আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখি। আজ আমার কোয়েল পাখির বয়স হলো তেত্রিশ দিন, আর কিছুদিন পরেই ডিম পারবে আশা করা যায়। সম্ভবত আমার জানা মতে চল্লিশ পঁয়তাল্লিশ দিনের উপরে গেলেই কোয়েল পাখি ডিম দেয়। তো আমার পাখির বয়স আজকে তেত্রিশ দিন হলো। দেখা যাক আমার পাখি কতদিনে ডিম দেয়। আলহামদুলিল্লাহ পাখির ওজন মোটামুটি একশো সত্তর গ্রাম হবে হয়তো প্লাস। পাখির ওজন মোটামুটি ঠিকই আছে, আলহামদুলিল্লাহ ভালোই পাখির ওজনগুলো হয়েছে। আর আমার এখানে মোট পঁচিশটার মতো পাখি আছে, আর আমি পাখি পঁচিশটাই ক্রয় করেছিলাম। আলহামদুলিল্লাহ ভালোই, আমার পাখি এক কোনো একটাও কিছু হয় নাই, সবই ঠিকঠাক আছে, সুস্থ আছে। আর পাখির ওজনটাও ঠিকঠাকই আছে। যারা শখ করে পাখি পালতে চান তারা আমার মতো অল্প পরিসরে এরকম পঁচিশ বিশ থেকে পঁচিশটা পাখি পালতে পারবেন এরকম খাঁচায়। এটা হলো আপনার ঝুড়ি, ফলমূল বিক্রি করে দোকানে গেলে পাবেন। মাত্র নব্বই টাকা খরচ হয়েছে আমার এই খাঁচা তৈরি করতে। এখানে বিশ থেকে পঁচিশটা পাখি অনায়াসে পালন করা যাবে, কোনো সমস্যা হবে না। আমার পঁচিশটা পাখির মধ্যে এখানে পনেরোটা মেয়ে এবং দশটা পাখি পুরুষ হয়েছে। এটা আমি অনেক ছোটো বাচ্চায় কিনেছিলাম, যার কারণে পুরুষ মহিলা বাছাই করে নিতে পারি নাই। আমি পাঁচ সাত দিনের বাচ্চা কিনেছি, যার কারণে আমি পুরুষ মহিলা সিলেক্ট করতে পারি না। যে আমার হাতে দেখতেছেন এটা হলো ফিমেল পাখি। যারা আমার মতো শখের বশে পাখি পালতে চান তারা এইভাবে খুব কম খরচে অনায়াসে বিশ থেকে পঁচিশটা পাখি লালন পালন করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।